কোটি মুক্ত পুরুষের মধ্যে একজন কৃষ্ণ ভক্ত পাওয়া যায়, তাও বলছে আবার সুদুর্লভা, দুর্লভ। বহুনাং জন্মনামন্তে, হ্যাঁ, জ্ঞানবান প্রপদ্যতে বাসুদেব সর্বমিতি স মহাত্মা সুদুর্লভ। বহু বহু জন্মের সুকৃতির ফলে কোন মহাত্মা জানতে পারে যে কৃষ্ণই হলেন স্বয়ং ভগবান, বাসুদেবই হলেন স্বয়ং ভগবান। কিন্তু ঈশ্বরের কৃপালেশ হয়তো যাহারে, সেই তো ঈশ্বর তত্ত্ব বুঝিবারে পারে। যে ভগবানের কৃপা লাভ করেছে, গুরুদেবের কৃপা লাভ করেছে, সেই ভগবানকে জানতে পারে। ভগবান না জানালে আমাদের সাধ্য নেই যে ভগবানকে জানা। হ্যাঁ? সুতরাং গুরু হলেন ভগবানের প্রতিনিধি, আপনজন, ভগবানের আপনজন, রিপ্রেজেন্টেটিভ অফ গড, ভগবানের প্রতিনিধি। গুরুদেব হলেন ভগবানের কথা ছাড়া অন্যান্য কোনো কথা বলবেন না, কোনো জড়জাগতিক বিষয় আসে কোনো কথা বলবেন না। গুরুদেবের ভগবানের প্রসাদ ছাড়া অন্য কিছু খাবেন না। গুরুদেব পরম্পরা ধারায় আছে কিনা দেখতে হবে। পরম্পরা ধারা, আমার বাবা, তার বাবা, তার বাবা, এই কৃষ্ণের কাছ থেকে গিয়েছে কিনা, তাহলে আপনার ভজনটা ক্রমে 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 ধাপে ধাপে ভগবানের কাছে যাবে। যদি মাঝে যদি সিঁড়িতে দুটা তিনটা সিঁড়ি না থাকে, তাহলে আপনার ভজন ভগবানের রাজ্যে যাবে না। সেই জন্য যার পরম্পরা ঠিক আছে এটা দেখে নিতে হবে। আর শিষ্যেরও সেরকম যোগ্যতা থাকতে হবে। হ্যাঁ, সেরকম যোগ্যতা যদি না থাকে তাহলে তাকে দীক্ষা দেওয়া যাবে না। কারণ আমরা তো অন্ধ, আমরা হলো অন্ধ, তাই না? অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। যিনি অজ্ঞানের অন্ধকার থেকে আলোর পথের সন্ধান দেন, সেই গুরুদেবকে আমি প্রণাম করি। এখন আমার গুরুদেব যদি শাস্ত্র কোনো দিক জানেন না, পরতত্ত্ব সম্বন্ধে জানেন না, হ্যাঁ, বা ভগবানের সদ্গুরু নন, তিনি হয়তো আউল বাউল মেরা মেরি কর্তা বাজা, হ্যাঁ, সাই অতিবাড়ি চূড়াদারি গৌরাঙ্গ নারায়ণ, এই যে অপসম্প্রদায় আছে, সেরকম গুরুর কাছ থেকে যদি কেউ দীক্ষা নেয় তাহলে তার ফল হবে না। কারণ মহাপ্রভু তাদেরকে রিজেক্ট করেছে, বাদ দিয়েছে। এগুলো অপসম্প্রদায়। তাদের কাছ থেকে যদি কেউ দীক্ষা নেয় তাহলে তারা ভগবানের কৃপা লাভ করতে পারে না।
তো গুরুদেব হলেন, হ্যাঁ, পরম্পরা সূত্রে থাকতে হবে। আচার্য মাং কেবলম গুরু, যিনি আচার্য নিজে শাস্ত্রে যা লেখা আছে নিজে বলেন এবং নিজে স্বয়ং পালন করেন। আচার প্রচার নামের করো দুই কার্য, তুমি সর্বগুরু, তুমি জগতের রাজ্য। শুধু প্রচার করলে হবে না, প্রচার করছি, বড় বড় কথা বলছি, প্রসাদ খাবেন, হরিনাম জপ করবেন, গীতা ভাগবত পাঠ করবেন, ভগবানের কথা ছাড়া আনো কথা বলবেন না। কিন্তু তিনি নিজেই হয়তো দেখে যে বন্ধু বান্ধবের সাথে তাস খেলছে, হ্যাঁ, বা বিড়ি ফুঁকছে, হ্যাঁ, ভগবানের প্রসাদ খাচ্ছে না। তাহলে সেই সমস্ত গুরুর কাছ থেকে যদি কেউ দীক্ষা নেয় তাহলে তার কোনো ক্রিয়া হবে না। অবৈষ্ণব অবৈষ্ণব কুতং হরিকথামৃতং শ্রবণং নৈব কর্তব্য, শ্লোক আছে। অবৈষ্ণব মুখজ্ঞান কুতং হরিকথামৃতং শ্রবণং নৈব কর্তব্য সর্প উচ্ছিষ্ট যথাপয়। বলছে দুধ পবিত্র খাদ্য, তাই না? পুষ্টিকর খাদ্য। কিন্তু সেই দুধে যদি কোনো বিষধর সর্প সেদিকে চুমুক দেয় তাহলে দুধটা পুষ্টিকরতা থাকে না। সেখানে যেহেতু বিষধর সর্প সেখানে চুমুক দিয়েছে, সেটা বিষক্রিয়া হবে। সেই দুধ কেউ যদি পান করে তার বিষক্রিয়া হবে। ঠিক তদ্রূপ হরি কথা অমৃত পবিত্র, কিন্তু দেখতে হবে এই হরি কথাটা কে বলছে, কোন শুদ্ধ ভক্ত বলছে কিনা, ভগবানের ভক্ত বলছে কিনা। এই যে হরিনাম যজ্ঞ হয় চারিদিকে 20,000, 25,000, 50,000 টাকা, হ্যাঁ তাই তো দেন না আপনারা? তো তারা কি করে দেখে, ঘড়ি দেখে কতক্ষণ কীর্তনের ইয়ে সময় শেষ হবে, বাইরে গিয়ে একটু বিড়ি ফুঁকবে বা একটু খৈনি খাবে, হ্যাঁ, আর বাড়িতে গিয়ে জলের ফল, মাছ টাছ ইত্যাদি খাবে। হ্যাঁ, যতদিন হরিনাম করবে, কীর্তনের আসরে থাকবে, কীর্তনের দলের সাথে থাকবে, ততদিন নিরামিষ খাবে। আর বাড়ি যাবে সব উল্টা পাল্টা জলের ফল খাবে। তো ওই সমস্ত মুখে, তাদের মুখ থেকে হরিকথা শ্রবণ করলে কোনো ক্রিয়া করবে না। ভগবানের আপনজন প্রতিনিধির কাছ থেকে হরিকথা শ্রবণ করলে তাহলে আপনার ক্রিয়া করবে। তো চৈতন্য মহাপ্রভু এই কলিযুগে নবদ্বীপ মায়াপুরে এসেছেন। ভগবানের নাম হরিনাম সংকীর্তন, গোলকের প্রমোদন হরিনাম সংকীর্তন গুপ্ত ছিল। এই 16 নাম 32 অক্ষর, এই যে মন্ত্রটা, এটা গোলক ধামে ছিল, কিন্তু চৈতন্য মহাপ্রভু এই কলিহত জীবকে উদ্ধারের কল্পে যে অল্পতেই যেন তারা ভগবানের আমার কাছে ফিরে আসতে পারে, সেই জন্য চৈতন্য মহাপ্রভু প্রতি ঘরে ঘরে গিয়া করই ভিক্ষা, বল কৃষ্ণ ভজ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা। হ্যাঁ, হরিদাস ঠাকুরকে এবং নিত্যানন্দ প্রভুকে মহাপ্রভু বলেছিলেন যে শোনো শোনো নিত্যানন্দ, শোনো হরিদাস, আমার আজ্ঞায় গুরু হইয়া কর প্রকাশ, প্রতি ঘরে ঘরে গিয়া করই ভিক্ষা, বল কৃষ্ণ ভজ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা। হ্যাঁ? ভিক্ষা করতে কি ভিক্ষা? টাকা পয়সা, চাল ডাল নয়। যারে দেখো তারে কহ কৃষ্ণ পদ, সেটাই হলো পরম, হ্যাঁ? যেটা লাভ করলে, যেই কৃষ্ণ তত্ত্ব জ্ঞান লাভ করলে আমাকে আর জন্ম মৃত্যু জরা ব্যাধির মধ্যে আর আসতে হবে না, আমার আর জন্ম হবে না, মৃত্যু হবে না, বার্ধক্য হবে না, রোগ শোক আসবে না। সেই জগতে চিন্ময় ধামে ভগবানের কাছে আমি চলে যাব। মনুষ্য জন্মটা খুব দুর্লভ, একমাত্র মানুষই পারে ভগবানের নাম গুণগান কীর্তন করতে। মনুষ্য জন্ম লাভ করে যদি আমরা ভগবানের নাম গুণগান কীর্তন না করি, তাহলে এর থেকে দুঃখের আর কিছুই নেই। হ্যাঁ? দুর্লভ মনুষ্য জন্ম লভিলা সংসারে, কৃষ্ণ না ভজিনু দুঃখ কহিব কাহারে। এর থেকে আর দুঃখের কিছু নয়। আমাকে আবার 84 লক্ষ যোনি ভ্রমণ করে যখন মনুষ্য জন্ম লাভ করবো, তখন হরিভজন করার সুযোগ পাবো। আমাদের এই দুর্লভ জন্মটা পেয়েছি, আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা প্রতিদিন যখনই সময় পাবেন ভগবানের নাম, দিব্য নাম, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, এই হরিনাম জপ করবেন, কীর্তন করবেন। মহাপ্রভু বলছেন, সন্ধ্যা হলে স্ত্রী পুত্র সকলে মিলিয়া হরিনাম করিবে সবে হাতে তালি দিয়া। হ্যাঁ, খোল করতাল নাই, অসুবিধা কি আছে? হাতে তালি দিয়া কীর্তন করতে বলছেন। একাদশী রাখতে বলেছেন, তুলসী সেবা করতে বলেছেন, প্রতিদিন স্নান করে তুলসী গাছের গোড়ায় চারবার জল দিয়ে, হ্যাঁ, পরিক্রমা করবেন, চারবার পরিক্রমা করবেন। তাহলে কি হবে? ব্রহ্ম হত্যা সুলভ পাপ সব দূরীভূত হয়ে যাবে। নিজের ভিতরে যে অনেক কালিমা আছে, পাপ আছে, সেই পাপ এই জন্মের পূর্বের হাজার হাজার জন্মের যে পাপ, সেই পাপগুলি দূরীভূত হয়ে যাবে। শুধু তুলসী মহারানীর দর্শন করলে, তার পরিক্রমা করলে। তার এই যে গরমকাল আসতেছে, জল দিতে হবে, জল দেবেন, প্রতিদিন জল দেবেন। আর একাদশী রাখবেন। একাদশীটা হলো সবচেয়ে বিষ্ণু বলছেন এটা হলো হরিতোষণ ব্রত, যে ব্রত পালন করিলে ভগবান বিষ্ণু এত সন্তুষ্ট হয়, আর অন্য কোনো ব্রত পালন করে এত সন্তুষ্ট হন না। একাদশী দিন অন্ন অর্থাৎ ভাত, গম, রুটি, আটা, ময়দা এগুলি খাবেন না। কি খাবেন? সরিষার তেলও খাওয়া যায় না, পঞ্চশস্য খাওয়া যায় না, যব, আটা ইত্যাদি খাবেন। আপনি ওই সাবু খেতে পারেন, সাবুদানা যেটা ভিজালে চলে যায় সেই সাবুদানা, এবং পেঁপে, কাঁচা কলা, পনির একটু রসা করে খেতে পারেন, কিন্তু সরিষার তেল দেবেন না, সাদা তেল বা ঘি দিয়ে রান্না করবেন। ফলমূল সব খান, দুধ খান, পায়েস খান, মিষ্টি আলু দিয়ে দুধ দিয়ে পায়েস করুন, আলু ভাজি করুন, বাদাম ভাজি করুন বা বাদাম সিদ্ধ করুন, অনেক রকমের খাওয়া আছে। দুইটা দিন, মাসে দুটো দিন একাদশীটা রাখবেন, তাহলে আপনার যা কিছু চাওয়া পাওয়া আছে, হরিনাম জপ করবেন, একাদশী রাখবেন, তুলসী সেবা করবেন, তাহলে আপনি গোলক বৃন্দাবনে যাওয়ার টিকিট।